আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব ঢাকা বোর্ডের 2022 সালের কোশ্চেন। আর এই কোশ্চেনটা তোমার 6 অধ্যায় থেকে এসেছে। তোমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে এবং কতে বলা হয়েছে নিট প্রাপ্য হিসাবের পরিমাণ নির্ণয় করো। নিট প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব মানে হচ্ছে তুমি যার কাছ থেকে টাকা পাবা উনি তোমার জন্য প্রাপ্য হিসাব। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি দেনাদার হতে চেক প্রাপ্তি এত টাকা, দেনাদার থেকে তুমি চেক পেয়েছো, এটা হচ্ছে তোমার প্রাপ্য হিসাবের মধ্যে পড়ে। তাহলে আমরা বলতে পারি এই লেনদেনগুলোর মধ্যে শুধু আমার একটা এন্ট্রি রয়েছে যেটাকে আমরা প্রাপ্য হিসাব বলবো। তাহলে আমরা কর ছক নর্মালি জানি যে তারিখ, বিবরণ, টাকা টাকা। কতে নর্মাল ছকই হবে, তারিখ, বিবরণ, টাকা টাকা। তারিখ লিখবো জুলাই 20, বিবরণের মধ্যে তোমাদের অবশ্যই লেনদেনটা উঠাতে হবে এবং টাকা লিখবো। খতে বলা হয়েছে যে ক্রয় জাবেদা প্রস্তুত করো। ক্রয় জাবেদা প্রস্তুত করো। আমরা ক্রয় জাবেদা কখন করি? যখন ধারে পণ্য ক্রয় বিক্রয় করা হয়। ধারে যখন তুমি পণ্য ক্রয় করবা তখন আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করে থাকি। ক্রয় জাবেদা প্রস্তুত করার জন্য একটা নির্দিষ্ট ছক রয়েছে। ছকটা হচ্ছে, তাইলে ক্রয় জাবেদা প্রস্তুত করার একটা ছক, নির্দিষ্ট ছক রয়েছে। অবশ্যই তোমাদের সবাইকে এই ছকটা মুখস্থ করতে হবে। সর্বপ্রথম তারিখের ঘর, ক্রেডিট হিসাব খাত। ক্রয় জাবেদা প্রস্তুত করতেছি, আমরা সবসময় জানি ক্রয় হিসাব ডেবিটে বসে, তাইলে এর অপোজিট এন্ট্রির নামটা এখানে লিখতে হবে। তাহলে এর অপোজিট এন্ট্রির নাম অবশ্যই ক্রেডিটে বসে, তার জন্য এখানে ক্রেডিট হিসাব খাত লিখতে হবে। অবশ্যই ক্রয় করার সময় তোমাকে কিছু শর্ত দিয়ে দিবে, চালান নম্বর দিয়ে দিবে, কিছু সূত্র দিয়ে দিবে, অবশ্যই এগুলো উল্লেখ করতে হবে। যদি তোমাকে নাও দিয়ে দেয়, ছক অনুযায়ী তোমাকে এগুলো উল্লেখ করতে হবে। তুমি যদি ক্রয় জাবেদা প্রস্তুত করো, অবশ্যই তোমার ধারে পণ্যটা ক্রয় করা হয়েছে বলেই তুমি ক্রয় জাবেদা প্রস্তুত করছো। তাহলে আমরা বলতে পারি ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমাদের এখানে অঙ্কে দেখা যাচ্ছে জুলাইয়ের 1 তারিখ হচ্ছে আমরা পণ্য ক্রয় করেছিলাম ধারে। এরপরে আবার দেখা যাচ্ছে জুলাই 30 তারিখে আমরা পণ্য ক্রয় করেছি। এখানে তোমাদের পাওনাদারের নাম উল্লেখ করে দিয়েছে, তো অবশ্যই তোমরা পাওনাদারের নামগুলো উল্লেখ করবা। এখানে বলেছে 5% বাট্টায় রহমান ট্রেডার্সের কাছ থেকে তুমি 15,000 টাকার পণ্য ক্রয় করেছো। এখানে চালান নম্বর, শর্ত দেওয়া আছে। তুমি পণ্য ক্রয় করেছো এত টাকার আর 5% বাট্টায়, তাহলে অবশ্যই এই টাকা থেকে 5% বাট্টা তোমরা বের করে মূল টাকা থেকে 5% বাট্টা মাইনাস করে দেখাবা। যেমন এখানে করেছে রহমান ট্রেডার্স ক্রেডিট হিসাব খাত লিখলাম। এই টাকার উপর 5% বাট্টা ধরা হয়েছে এবং মূল টাকা থেকে বাট্টার টাকাটা বাদ দিয়ে তোমার অ্যামাউন্ট আসে হচ্ছে 14,250। এটা হচ্ছে তোমার জুলাইয়ের 1। এরপরে জুলাইয়ের 30 তারিখে বলা হয়েছে 10% বাট্টায় রতন ট্রেডার্সের কাছ থেকে তুমি এত টাকার পণ্য ক্রয় করেছো। অবশ্যই এই টাকার উপর তোমার 10% বাট্টা ধরতে হবে, এরপরে মূল টাকা থেকে বাট্টাটা বাদ দিয়ে দেখাতে হবে। এখানেও তোমার চালান নম্বর দিয়েছে, শর্ত দিয়ে দিচ্ছে। তাহলে জুলাইয়ের 30-এ আমরা রতন ট্রেডার্স লিখবো এবং বাট্টার টাকাটা মূল টাকা থেকে বাদ দিয়ে দেখাবো 18,000। আর শর্তের ঘরে আমরা দুইটা শর্তই লিখেছি, চালান নম্বরও লিখেছি। যেহেতু সূত্র নাই তার জন্য জাস্ট একটা টিক দিয়ে দিয়ে যাব। এরপর দুইটার টাকা টোটাল যোগ করলে আমরা বলতে পারি ক্রয় জাবেদার টোটাল হচ্ছে 32,250। এরপরে আসি তোমার গতে। গতে বলা হয়েছে 5, 10 এবং 15 তারিখে লেনদেনগুলো সাধারণ জাবেদা, আমরা নর্মাল যে জাবেদা করে থাকি ওই জাবেদা প্রস্তুত করতে বলেছে। তাইলে নর্মাল জাবেদার ছক হচ্ছে তোমার তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তোমার 5 নম্বরে বলা হয়েছে যে ধারে পণ্য ক্রয় করা হয়েছে। ধারে যদি তুমি পণ্য ক্রয় করে থাকো তাহলে তোমার পাওনাদার সৃষ্টি হয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। প্রদেয় মানে হচ্ছে পাওনাদার, প্রদেয় মানে হচ্ছে পাওনাদার। এরপরে 10 তারিখে বলা হয়েছে ব্যাংক হতে উত্তোলন। ব্যাংক হতে যদি উত্তোলন করে থাকো তাহলে ব্যবসায় টাকা আসে। এটা কিন্তু অবশ্যই ব্যক্তিগত উত্তোলন বলা যাবে না, কারণ ব্যক্তিগত উত্তোলনে ব্যক্তিগত উল্লেখ থাকতে হবে, মালিকের কথা উল্লেখ থাকতে হবে, তাহলে ওইটা ব্যক্তিগত হবে। মালিক অথবা ব্যক্তিগত কোনো কিছু উল্লেখ না থাকলে সে উত্তোলনটা ব্যবসা করেছে। তো ব্যবসা যদি ব্যাংক থেকে উত্তোলন করে থাকে, ব্যবসার মধ্যে টাকা আসে আর ব্যাংকের টাকা কমে যায়। তাহলে নগদান হিসাব ডেবিট, উত্তোলন হিসাব, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে আসি হচ্ছে 15 নম্বরে, অগ্রিম ভাড়া অগ্রিম পরিশোধ করা হলো। তুমি যদি ভাড়া অগ্রিম পরিশোধ করো তাহলে তোমার নগদ টাকা কমে যায়। তাহলে অগ্রিম ভাড়া ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে আসি 20 তারিখ। 20 তারিখে বলা হয়েছে দেনাদার থেকে তুমি চেক পেয়েছো। দেনাদার থেকে যদি তুমি চেক পেয়ে থাকো তাহলে তোমার নগদ টাকা বৃদ্ধি হচ্ছে। তো নগদান হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট।
আচ্ছা, তোমাদের এখানে নগদ পাওয়ার কথা বলে নাই, তোমরা চেক পেয়েছো। তো তোমরা যদি চেক পেয়ে থাকো তাহলে তোমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি হচ্ছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাবকে দেনাদার হিসাব বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।